আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের আজকের গন্তব্য পৃথিবীর ইতিহাসে জায়গা করে নেয়া টাঙ্গাইলের ২০১ গম্বুজ মসজিদে। মসজিদটি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নাগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। ২০১ গম্বুজ মসজিদে যাওয়ার জন্য প্রথমে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থান থেকে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় আসতে হবে। ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে দ্রুতগামী বাসে করে ২০০ থেকে ৩০০ টাকা ভাড়ায় সরাসরি গোপালপুর বাসস্ট্যান্ডে আসতে পারবেন। এছাড়া টাঙ্গাইল নতুন বাস টার্মিনাল বা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে কোনো স্থান থেকে দ্রুতগামী বাসে উঠতে পারবেন। টাঙ্গাইল সদর থেকে ২০১ গম্বুজ মসজিদের দূরত্ব ৫০ কিলোমিটার এবং গোপালপুর উপজেলা সদর থেকে মসজিদটির দূরত্ব ৭ কিলোমিটার। গোপালপুর বাসস্ট্যান্ড থেকে সিএনজি বা অটোরিকশা নিয়ে আসতে পারবেন ২০১ গম্বুজ মসজিদে। ২০১৩ সালের জানুয়ারি মাসে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে ১৫ বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটির দৈর্ঘ্য ১৪৪ ফুট এবং প্রস্থও ১৪৪ ফুট। দৃষ্টিনন্দন মসজিদের ছাদে অবস্থিত মূল গম্বুজটি উচ্চতায় ৮১ ফুট। এই গম্বুজের চারপাশকে ঘিরে ১৭ ফুট উচ্চতার আরও ২০০টি গম্বুজ তৈরি করা হয়েছে। পৃথিবীর আর কোনো মসজিদে এত গম্বুজের নজির নেই। গম্বুজগুলোর বাইরে এবং ভিতরে দুপাশেই সুনিপুণ কারুকাজের দেখা মেলে। মসজিদের চার কোণায় ১০১ ফুট উচ্চতার চারটি মিনার স্থাপন করা হয়েছে। এছাড়াও ৮১ ফুট উচ্চতার আরও চারটি মিনার পাশাপাশি স্থাপন করা হয়েছে। মিনারগুলোতে সিঁড়ি বেয়ে ওঠার ব্যবস্থা রয়েছে। মসজিদের পাশে অনেকগুলো পাইলিং দেখতে পাচ্ছেন। এখানেই নির্মিত হবে এই মসজিদের মূল মিনার, যার উচ্চতা হবে ৪৫১ ফুট এবং এটি হবে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মিনার। মসজিদের পাশ দিয়ে বয়ে গেছে মনোমুগ্ধকর ঝিনাই নদী। এখন শীতকাল হওয়ায় নদীতে খুব একটা পানি নেই। আপনি এই মসজিদের ভিতরে প্রবেশ করলে আপনার মনে হবে আপনি কোনো রাজপ্রাসাদে প্রবেশ করেছেন। মসজিদটির শোভাবর্ধনে ব্যবহার করা হয়েছে বিশ্বের অন্যতম দামি মার্বেল পাথরের টাইলস, যেগুলো আনা হয়েছে চীন এবং ইতালি থেকে।
মসজিদের দেয়ালে ৫ টন পিতল দিয়ে লেখা হচ্ছে পুরো কোরআন শরীফ। মুসল্লিরা মসজিদের ভেতরে দাঁড়িয়ে কিংবা বসে এই কোরআন শরীফ পড়তে পারবেন। আমি এখন দাঁড়িয়ে আছি এই মসজিদের সবথেকে বড় গম্বুজের নিচে। এই গম্বুজের নিচে দাঁড়িয়ে গম্বুজের সৌন্দর্য ও বিশালতা খুব ভালোভাবেই উপলব্ধি করা যায়। ২০১ গম্বুজ মসজিদে একসঙ্গে প্রায় ১৫,০০০ মুসল্লির নামাজ আদায়ের সুযোগ রয়েছে। মহিলাদের নামাজ আদায়ের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। এই মসজিদের প্রধান দরজা তৈরিতে ব্যবহার করা হয়েছে ৫০ মণ পিতল। মসজিদটির ভিন্নধর্মী কারুকার্য ও ডিজাইন আপনাকে মুগ্ধ করবে। মসজিদের উত্তর পাশে রয়েছে একটি অজুখানা। এখানে প্রায় ১১৬ জন মুসল্লি একসাথে অজু করতে পারবেন। নির্মাণাধীন এই মসজিদে ২০১৮ সাল থেকে ঈদের নামাজ আদায়ের মাধ্যমে নামাজ শুরু হয়েছে। এছাড়া মসজিদ কমপ্লেক্সের পাশে নির্মিত হচ্ছে বিনামূল্যের হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা। অত্যাধুনিক এই মসজিদটি দেখতে এবং মসজিদে নামাজ পড়তে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে শত শত দর্শনার্থী ছুটে আসেন। মসজিদকে কেন্দ্র করে মসজিদের সামনে বেশ কিছু মার্কেট তৈরি হয়েছে। মার্কেটগুলোতে রয়েছে বিভিন্ন ইসলামিক পণ্যের দোকান, শোপিস, প্রয়োজনীয় গৃহস্থালী পণ্য, বাচ্চাদের খেলনা, আচার সহ বিভিন্ন ধরনের খাবারের দোকান। ভিন্নধর্মী এই ইসলামিক স্থাপনাকে ঘিরে এলাকার রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়ন হয়েছে। ব্যবসা বাণিজ্যের মাধ্যমে শত শত মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।